বিশ্ব রাজনীতির পালাবদলের সময় যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প যখন তার জোট ভেঙে দিচ্ছেন এবং বাণিজ্য যুদ্ধ উস্কে দিচ্ছেন, তখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দিচ্ছেন একেবারে উল্টো বার্তা। তিয়ানজিন শহরে শি বিছিয়ে দিয়েছেন লাল গালিচা পুতিন, নরেন্দ্র মোদী সহ এশিয়া ও মধ্যপ্রাচ্যের শীর্ষ নেতাদের জন্য। সাংহাই সহযোগিতার সংস্থার এই সম্মেলনকে বলা হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে বড় আয়োজন। চীনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই শীর্ষ সম্মেলনে যোগ দিচ্ছে ভারত, রাশিয়া, ইরান, পাকিস্তান সহ প্রায় চল্লিশ শতাংশ বিশ্ব জনসংখ্যার প্রতিনিধিত্বকারী দেশ। বিশ্লেষকদের মতে, শি জিনপিং স্পষ্ট বার্তা দিচ্ছেন, চীন শুধু অংশগ্রহণকারী নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা ও বৈশ্বিক নেতৃত্বের স্থপতি। এই সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপস্থিতি বিশেষ আলোচনায়। ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার পরও আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে তিনি আসছেন তিয়ানজিনে। শির সাথে একসাথে কুচকাওয়াজে অংশ নেবেন। পুতিন এটিকে বিশ্বের জন্য স্থিতিশীল অংশীদারিত্ব হিসাবে বর্ণনা করছেন। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও অংশগ্রহণ গুরুত্ব পাচ্ছে। গত বছর কাজাখস্তানের বৈঠকে যোগ না দিলেও এবার তিনি চীনে পৌঁছেছেন। এতে স্পষ্ট হচ্ছে নয়াদিল্লি ও বেইজিং নিজেদের দ্বন্দ্ব প্রশমনের পথেই হাঁটছে, যা আমেরিকার জন্য বড় চ্যালেঞ্জ। শুধু তাই নয়, তিয়ানজিনে উপস্থিত থাকবেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, এমনকি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসও। ফলে এ আয়োজনকে কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক কূটনীতির নতুন কেন্দ্রবিন্দু হিসাবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই সম্মেলনের প্রকৃত নীতি পরিবর্তন না আনলেও এটি শি জিনপিংয়ের জন্য শক্তির প্রদর্শনী। বাণিজ্য, নিরাপত্তা ও সামরিক সহযোগিতার মাধ্যমে পশ্চিমা প্রভাবকে পাল্টা চ্যালেঞ্জ জানাতে চাইছে চীন। বিশ্ব রাজনীতির এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সঙ্গে থাকুন, আমরাও থাকব সবসময় সবচেয়ে দ্রুত নিরপেক্ষ সংবাদ নিয়ে। Raihan Mohammad, trending news, Dhaka.